হ্যালো বাটারফ্লাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি শ্যাম্পুর রেসিপি। হ্যাঁ, তো আগে দেখতে থাকো আর আমি সমস্ত ডিটেলস বলতে থাকবো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক লিটার জল একটি কাচের পাত্রে। হ্যাঁ, আর এই জলটি কিন্তু একদম পানীয় জল, বিশুদ্ধ জল, রুম টেম্পারেচার হিসাবে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনো আমলা। আর এই সমস্ত কিছু কিন্তু একদম ন্যাচারালি আমরা তৈরি করছি। শ্যাম্পুটি হবে কেমিক্যাল ফ্রি, যেটা তোমরা অনায়াসেই ইউজ করতে পারবে কোনো ভয় ছাড়া। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনো শিকাকাই। হ্যাঁ, পাঁচ ছটা শুকনো শিকাকাই তোমরা নিয়ে নেবে। আর এই শ্যাম্পুটি যেহেতু ঘরোয়া উপকরণে তৈরি, তাই তোমাদের চুল ফটাফট চট জলদি লম্বা হয়ে যাবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ফ্লেক্সিড, যাকে আমরা বাংলায় তিসিও বলে থাকি। আর এটি ওই এক টেবিল চামচ মতো, বড় এক টেবিল চামচ মতো এখানে আমি ইউজ করছি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই শ্যাম্পুটি তোমরা এক মাস খালি ইউজ করে দেখবে, তারপর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর এখানে নিচ্ছি কালো জিরা। এটি আমাদের চুলকে কালো করতে ভীষণ হেল্প করে। তো যাদের গ্রে হেয়ারের সমস্যা আছে তারাও এই শ্যাম্পুটি ইউজ করে একবার দেখতে পারো। একটু ঝামেলা, বাট চুল ভালো রাখতে অবশ্যই এটা আমরা ব্যবহার করতেই পারি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি সোপ নাট, এটিকে রিঠাও বলা হয়ে থাকে, আর এটিও শুকনোই ইউজ করতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি মেথি, ফেনিউগ্রিক সিড। মেথি আমাদের চুলের জন্য এবং পেটের জন্য কতটা ভালো সেটা আমার আর বলতে নিশ্চয়ই তোমরা অপেক্ষা করবে না আমার বলার। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি কারি পাতা। তো কারি পাতা যদি প্রতিদিন সকালে একটা চিবিয়েও খেতে পারো না, সেটাও চুলের জন্য ভীষণ উপকারী। আর তোমরা চাইলে এখানে নিম পাতাও ইউজ করতে পারো এই সমস্ত কিছুর সাথে, কারণ তাহলে ইচিংয়ের প্রবলেম এবং ড্যান্ড্রফের প্রবলেম থাকলে সেটা তোমাদের আর হবে না। তারপরে আমি নিচ্ছি এখানে জবা পাতা। তারপর এই পুরো মিক্সচারটাকে পুরো রাত ভরের জন্য রেখে দিতে হবে, আর সকালবেলা দেখবে সমস্ত কিছু এইভাবে কালার ছেড়ে দিয়েছে। আরও এক লিটার জল আমরা এই মিশ্রণটার মধ্যে দিয়ে নেব, ঠিক আছে? তারপর সেটাকে আমরা ভালো করে বয়েল করব। আর যেটা বললাম, ওভারনাইট কিন্তু অবশ্যই রাখতে হবে। আর যদি তোমাদের কাছে সময় কম থাকে তবে পাঁচ থেকে ছ ঘন্টা তোমরা এটা রাখতে পারো, তারপরে এটাকে বয়েল করতে পারো। যাই হোক, তো আমি ওভারনাইট রেখেছিলাম। তারপরে ভালো করে বয়েল করে নিতে হবে এবং অবশ্যই ঢেকে বয়েল করতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। ফার্স্টে হাই ফ্লেমে, তারপর মানে ধরো লো ফ্লেমে দশ মিনিট মতো বয়েল করতে হবে। মানে আমরা তো এখানে দু লিটার জল ইউজ করেছি, সেটা যতক্ষণ না হাফ হয়ে যাচ্ছে জলটা আর ভালো মতো ফেনা না বেরিয়ে আসছে জল থেকে, ততক্ষণ পর্যন্ত বয়েল করতে হবে। দেখবে তোমরা এই পাতাগুলো একদম মানে তাদের কালার এই জলটার মধ্যে পুরোটা ছেড়ে দেবে। তারপরেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, আমাদের শ্যাম্পুটা প্রায় হয়ে এসেছে, ঠিক আছে। আর যেটা বললাম যে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে তোমরা এক মাস পর জানাবে, যারা যারা ইউজ করবে এবং যারা যারা ঘরে এটা তৈরি করবে, যে কীরকম রেজাল্ট তোমরা পেয়েছো, ঠিক আছে। এরকমই আরও ভালো ভালো ট্রিক অ্যান্ড টিপসের জন্য অবশ্যই আমাকে ফলো করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তারপর আমি এখন আমার এই ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, বাস। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর এই মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে এখানে ভালো করে হাতের সাহায্যে আমি সমস্ত কিছুকে চটকে নেব। আর এই রিঠার থেকে এই বীজগুলো বের করে নিতে হবে, ঠিক আছে। বীজগুলো বের করে সাইডে রেখে দিও, because এগুলোর আর দরকার নেই। তো এখানে তোমরা গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারো। তো আমার ওগুলো একটু বেশি ঝামেলা মনে হয়, তাই আমি হাত দিয়ে করে নিয়েছি। অনেক সময় নখ কালো হয়ে যেতে পারে, তো যারা নিজেদের নখ নিয়ে একটু খুঁতখুঁতে তারা গ্রাইন্ডার ইউজ করে নিও বা গ্লাভস পরে নিতে পারো, ঠিক আছে।
কারণ এটি একটি
ন্যাচারাল কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট আমরা বানাচ্ছি।
আর
এই ঘরোয়া শ্যাম্পুটা যেটা আমরা বানাচ্ছি, এটা কিন্তু কাচের বয়মে স্টোর করে রাখার চেষ্টা করবে। তো কারোর কাছে যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু চেষ্টা করবে যেন কাচের বয়ামই হয়, তাহলে জিনিসটা এক মাস পর্যন্ত আমরা অনায়াসে ইউজ করতে পারবো, কোনো রকমের কোনো সমস্যা হবে না। আর এই শ্যাম্পুটি মাস মানে সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ইউজ করার চেষ্টা করবে। আর এখানে আমি যা যা উপকরণ তোমাদেরকে দেখিয়েছি সেগুলো তোমরা কোনো মশলার দোকান বা ফ্লিপকার্ট, অ্যামাজনে অনায়াসেই পেয়ে যাবে। তো যদি এ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং চুলকে তোমরা ভালো করে তুলতে চাও, তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আজকের ভিডিও পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও, ফলো ফর।